Kolkata science city অডিটোরিয়ামে ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স আয়োজিত শ্রেষ্ঠ পুরুষ সম্মান দিয়ে সম্মানিত করা হলো ডানকুনির বাসিন্দা ডক্টর তপন মালিককে। পাশাপাশি এর আগেও তিনি বহু জায়গা থেকে বহু সম্মানে সম্মানিত হয়েছেন। এছাড়াও তিনি বিশ্ব মানবাধিকার সুরক্ষা কমিশনের জাতীয় সহ সভাপতি এবং আন্তর্জাতিক সদস্য হিসেবে রয়েছেন। পাশাপাশি তিনি আন্তর্জাতিক শান্তি পরিষদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সারা বছর সামাজিক কর্মকাণ্ডে নিজেকে ব্যস্ত রেখে এবং মানুষের পাশে থেকে নিজে একজন অন্যতম সমাজসেবী মুখ হয়ে উঠেছেন। শ্রেষ্ঠ পুরুষ সম্মান দু পেয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন ডক্টর তপন মালিক, চলুন শুনে নেওয়া যাক।
দেখ, আমি তো basically human rights protection, world human rights protection কমিশনে আছি।
Thank you. Sure, sure, sure. Please.
ওই কমিশনের আমি এখন ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট এবং ইন্টারন্যাশনাল পিস কাউন্সিলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার। আমাকে এই brand থেকে
Thank you so much.
Thank you.
আমন্ত্রণ জানানো হয়েছিল, বিশেষ করে নঈম ভাই আমার খুব কাছের মানুষ, তা উনি আমাকে বললেন যে এরকম একটা অ্যাওয়ার্ড আছে, আপনাকে আসতে হবে।
আপনি বাইট দিয়েছিলেন? আপনার নাম্বারটা, খবরটা পাঠাবো তো?
তা আমাকে নানা রকম দেশে বিদেশে তো তো ঘুরতে হয় এইসব কাজ নিয়ে,
ওখানে দিয়েছেন নাম্বার? ঠিক আছে।
তো এসে খুব ভালোই লাগলো এই অ্যাওয়ার্ড শোতে।
ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং অন্য বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে এত সুন্দর যে তাদের প্রয়াস, কি বলবেন?
দারুণ, খুব ভালো অনুষ্ঠান এবং ওনারা যেভাবে কাজ করছেন তাতে আমি খুবই আপ্লুত এবং খুব ভালো লাগে ওনাদের এ দেওয়া। আমাকে ওনারা এর আগে শ্রেষ্ঠ বঙ্গশ্রেষ্ঠ সম্মানও দিয়েছিলেন ওনারা। আমার ওনাদের কাজকর্ম খুবই ভালো লাগে এবং প্রত্যেকটা ইভেন্টই খুব ভালোভাবে ওনারা পরিচালনা করে থাকেন, খুব ভালো।
আপনি কি বিষয়ে মূলত আজ অ্যাওয়ার্ড পেলেন?
আমি অ্যাওয়ার্ডটা পেলাম সোশ্যাল ডেভেলপমেন্ট। এই এই
আপনার নাম?
আমার নাম ডক্টর তপন মালিক। এখন যেহেতু ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সেহেতু এখন আর একটা নামের আগে যোগ হয়েছে এএমবি, অর্থাৎ এএমবি ডক্টর তপন মালিক।
আপনি কোথা থেকে?
আমি আমার বাড়ি হচ্ছে ডানকুনি। হুম,
Thank you.
thank you.